আসসালামু আলাইকুম। আমি আমাদের প্রধান উপদেষ্টা সাহেবের কাছে আমার একটি আবেদন, আমাদের একটি চাওয়া, আমরা যেহেতু তৃণমূলের মেম্বার হয়ে আসছি, আমাদের প্রথম প্রশ্ন চাওয়া হলো আমাদের স্যারের কাছে, আমরা ওয়ার্ড পর্যায়ে আমরা কাজ করি, কিন্তু বসার মতন একটা জায়গা আমাদের নাই। আমরা যেহেতু সরকারের মাধ্যমে এই বসার মতন একটা জায়গা আমরা যেহেতু এই স্থানীয় সরকার হিসাবে আমরা পাওনা থাকি, এই আবদারটা আপনার কাছে। দ্বিতীয় আবদার হলো আমাদের একটা বাংলাদেশের উন্নয়নের জন্যে, কৃষকের জন্যে, কৃষকদেরকে বাঁচাইবার জন্যে দেশ বাঁচাও, কৃষক বাঁচাও, কৃষকদের যেহেতু যে পণ্যগুলি আমরা দিয়ে থাকি, আমরা পূর্ণপূর্ণভাবে পাই না। আমরা অনেকগুলি সরকার যারা ক্ষমতাশালী থাকে, তারা কি করে জনে জনে বন্য করে নিয়ে যা, কিন্তু কৃষকরা যারা প্রকৃত কৃষক তারা আমাদের কাছে আসে, আমরা তাদেরকে কোনো কিছু দিতে পারি না। সে কিছু কৃষকদের যে পণ্যগুলি যেহেতু আমাদের কাছে সরাসরি পৌঁছে, আমি স্যারের কাছে এই আবদারগুলি পেশ করছি। 3 নম্বর প্রশ্ন, আমি স্যারের কাছে একটি আবদার করব। আমি একজন একেবারে তৃণমূলের নির্দলীয় একজন মেম্বার। আমি আজকে সরকারের চাপে পড়ে 3টা বছর আমার চলে গেল, আমি বিএনপি করে বিদায়, কিন্তু এই দল মত যেত না থাকে, এই মেম্বারদের মাধ্যমে এমন একটা আইন করে দেন যাতে আমরা সব মেম্বাররা একসাথে বাঁচতে পারি, চলতে পারি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, আমাদের উপদেষ্টা সাহেব জিন্দাবাদ। আসসালাম।